এস নামের জাতক জাতিকারা কোন বয়সে কোটিপতি হন, অর্থাৎ ঠিক কোন বয়সে আপনি আপনার জীবনে সব থেকে বেশি অর্থ উপার্জন করতে পারবেন। যারা এই এস নামে জাতক জাতিকা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনিও জানতে চান যে সঠিক বয়স কোনটি আপনার কোটিপতি হওয়ার বা সব থেকে বেশি রোজগার করার, যদি আপনিও এই বিষয়ে জানতে ইচ্ছুক থাকেন, তবে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজ আমি এই বিষয়ে জানাবো বলে চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, আমাদের সকলের মনেই একটি সুপ্ত বাসনা থাকে। অনেকেই আবার মুখে বলেন না, প্রত্যেকেই চান কোটিপতি হতে, প্রত্যেকেই প্রচুর অর্থ উপার্জন করতে চান, যাতে নিজেদের চাহিদাগুলোও আমরা আমাদের মনের ইচ্ছাগুলোও মেটাতে পারি। ঠিক এই কারণে আপনার জেনে রাখা দরকার যে কঠোর পরিশ্রম প্রত্যেককেই করতে হবে, কিন্তু তার পাশাপাশি ভাগ্যকেও আমাদের সহায় থাকতে হবে, আমাদের সাথ দিতে হবে। জেনে রাখবেন, 80% যদি আপনি পরিশ্রম করে থাকেন, তাহলে তার থেকে 20% আপনার ভাগ্যের ওপর বা লাখের ওপর নির্ভর করে। ঠিক এই কারণেই আমি আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাতে চলে এলাম। তাই আশা করব আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যদি আপনার মূল্যবান সময়টি একটু ব্যয় করে আজকের এই ভিডিওটি দেখেন, তাহলে অতি অবশ্যই উপকার পাবেন আর অনেক কিছু তথ্য জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি কিসের, আজকের ভিডিওটি মূল আলোচনা পর্ব নিয়ে শুরু করা যাক। এস নামের মানুষরা যে বয়সে প্রচুর অর্থ উপার্জন করবে, সেটাকে আপনারা গোল্ডেন টাইমও বলতে পারেন। আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে সেই বয়সটিতে যদি আপনারা সেই পরিমাণে ভোট দেন এবং আপনি আপনার জীবনে সৌভাগ্যবান ব্যক্তি একজনকে দেখবেন, সেটি হচ্ছে আপনি নিজেই, যদি আপনার নাম এই এস দিয়ে শুরু হয়ে থাকে। তাই অবশ্যই জেনে নিন কোন বয়সটির কথা আমি আপনাদের বলছি। তবে তার আগে আমি আপনাদের বলি, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আপনাদের কাছে একান্তই অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। এছাড়াও আমি আমার এই চ্যানেলটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন তথ্য দিয়ে থাকি। আপনারা নতুন কিছু শিখতে পারবেন, অনেক নতুন কিছু জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অন করে রেখে দিন, যাতে আমাদের পরবর্তীকালের ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আর এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার শুভ নামটি জানাতে একদম ভুলবেন না। এমন অনেক মানুষ আছে যারা প্রথম বয়সেই অনেক অর্থ উপার্জন করেন, আবার অনেক জাতক জাতিকা রয়েছেন যারা যারা তাদের মতো বয়সেও অনেক অর্থ উপার্জন করতে পারেননি। আবার অনেককে দেখবেন যারা তাদের শেষ বয়সে গিয়ে অনেক অর্থ উপার্জন করেন। আবার এক শ্রেণীর মানুষ আছেন যারা অপরদিকে যারা তাদের জীবনটাকে সাদামাটাভাবে কাটিয়ে দেন। বন্ধুরা, এই এস নামের মানুষেরা অর্থ রোজগার করতে পারে ঠিকই, কিন্তু সেই রকম এরা এই অর্থটাকে ধরে রাখতে পারে না। হ্যাঁ, এদের কাছে অর্থ বেরিয়ে যায়, কারণ এস নামের মানুষেরা অত্যন্তই বেশি একটু আবেগপ্রবণ মানুষ হয়ে থাকেন। হ্যাঁ, এদের জীবনে ভালোবাসা বলুন, দুঃখ কষ্ট বলুন বা যন্ত্রণাই বলুন, সব কিছুই একটু বেশি ছাপ ফেলে যায়। হ্যাঁ বন্ধুরা, এরা যাকে ভালোবাসে তাকে প্রচুর ভালোবাসে, একদম পুরো সৎ মন দিয়ে ভালোবেসে যান। আর অন্যদিকে একবার কষ্ট পেলে সেই দুঃখটাও প্রবলভাবে পেয়ে থাকেন। এস নামের মানুষেরা তাদের পরিবারের প্রতি অত্যন্তই নম্র এবং সংবেদনশীল বলতে পারেন। তাই পরিবারের ভালো সময় বা খারাপ সময় পরিবারের কোনো সদস্যের কিছু হলে বা কেউ খারাপ থাকলে, কারো জীবনে কোনো দুর্ঘটনা ঘটলে এদের মনের মধ্যে একটা আলাদা এফেক্ট পড়ে, আর এরা সব সময় তারা পাশে থাকার চেষ্টা করেন। বন্ধুরা, এটা তো পরিবারের ক্ষেত্রে বললাম, কিন্তু এরা এদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব সকলকেই বিপদ আপদ থেকে খুব সাহায্য করে থাকে। এরা অপরের বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে। এদের জুড়ি মেলা ভার, তার বেশিরভাগ ক্ষেত্রেই এদের অর্থ নষ্ট হয়ে পড়ে। আবার এমন এমন বিশ্বাসঘাতক মানুষ আমাদের সমাজে রয়েছে যারা এস নামের ব্যক্তিদের কাছ থেকে অনেক সময় টাকা পয়সা হাতিয়ে নেয়। তাই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, সেই পরিমাণে কঠোর পরিশ্রমও করছেন, তাও টাকা ধরে রাখতে পারছেন না। তাই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, এই সমস্ত মানুষদের এড়িয়ে অবশ্যই চলতে হবে। এবার সব মানুষকেই কিন্তু আমি সেই ভাইটাল কথাটি বলবো। হ্যাঁ বন্ধুরা, এস নামের মানুষেরা ঠিক কোন বয়সে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন বা কোটিপতি হতে পারেন, সেটি হলো 28 বছর বয়সের পর থেকে 43 বছরের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, 28 থেকে 43 বছরের মধ্যে এস নামে জাতক জাতিকারা প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এই সময়ের মধ্যে এস নামে জাতক জাতিকারা কোটিপতি হয়ে যেতে পারেন। তবে এর মধ্যে 2 বছর একটা ব্যবধান রয়েছে বা একটা গ্যাপ রয়েছে বলতে পারেন। সেই সময় এরা তেমন টাকা উপার্জন করতে পারে না বা টাকা উপার্জনে সেই রকম কোনো যোগ নেই। কিন্তু 28 থেকে 43 এই এদের এই সময়টা, এই বছরগুলি রয়েছে, এই বয়সটা খুবই ভাইটাল। তাদের জীবন পরিবর্তনে একটা ভাইটাল সময় বলতে পারেন। হ্যাঁ, তাদের জীবনের টার্নিং পয়েন্ট এক কথায় বলা যেতে পারে। আপনাদেরকে বলি যে কোন দুটো বছরের মাঝখানে তাদের গ্যাপ রয়েছে। আপনাদের সব থেকে রোজগার করার ভালো সময় হচ্ছে 28.5 বছর থেকে 34 বছর। হ্যাঁ, এই সময় আপনার ইনকাম করার যে গ্রাফটা, সেই গ্রাফটা একদম উন্নতির চরম শিখরে থাকবে, সেটি ওপরের দিকে তত্তর করে উঠতে থাকবে। কিন্তু আপনার 35 থেকে 36 এই 2 বছর আপনার ইনকামের গ্রাফটা একটু পড়তে পারে। তবে 36 বছরের পর থেকে 43.5 বছর অবধি আপনারা প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। এই সময় আপনি আপনার বাড়ি বলুন, গাড়ি বলুন বা যত রকমের আপনার স্বপ্ন রয়েছে আপনারা সেগুলি পূরণ করতে পারবেন। কিন্তু এমনটাই নয় যে এস নামের মানুষেরা 28 বছর থেকে ইনকাম করতে শুরু করবে না। আমি কিন্তু একবারও বলিনি এস নামের মানুষেরা অল্প বয়স থেকেই ইনকাম করা শুরু করে দেন আর 28.5 বছর বয়স থেকে 34 বছর অবধি প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। এই সময়টা কিন্তু আপনার জীবনে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সময়। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। 28.5 থেকে 43.5 বছর বয়সটা, এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনে সকল চাহিদা মিটিয়ে নিতে পারেন। এই 15 বছর আপনি আপনার জীবনে অত্যন্তই উন্নতি করতে পারবেন। দেখুন বন্ধুরা, জীবনে টাকাই সব, অর্থ থাকলে সব কিছুই করা যায়। তবে এমনটা নয় যে শুধুমাত্র অর্থ থাকতে হবে জীবনে, ভালোবাসারও প্রয়োজন। সেই ভালোবাসাও থাকবে না। তাই বন্ধুরা, আপনি যদি সমাজে আপনার যশ খ্যাতি বৃদ্ধি করতে চান, সম্মান বৃদ্ধি করতে চান, তাহলে অর্থ অত্যন্তই আপনার জন্য প্রয়োজন। অর্থাৎ যারা জেনারেল এবং যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ সময় এই 28 থেকে 43 বছরের মধ্যে। এই সময়টা আপনারা রোজগার করুন, প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করুন। তাই 15 বছরের সুযোগ কেউ হাতছাড়া করবেন না। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।